Hello guys, welcome to new video. So আজকে আমরা দেখব যে কিভাবে আপনারা হচ্ছে এই গুগল ড্রাইভ অথবা হচ্ছে আপনার যে জিমেলটা ওটা pro অ্যাকাউন্ট করে নিতে পারেন খুব সহজে। সো দেখতে পাচ্ছেন আমার হচ্ছে গুগল ড্রাইভটা টু ডিবি শো করতেছে। এখানে দেখতে পাচ্ছেন আমার গুগল ড্রাইভ এখানে হচ্ছে টু ডিবি শো করতেছে, মানে তাহলে বুঝতে পারতেছেন যে হচ্ছে আমার এটা হচ্ছে pro অ্যাকাউন্ট। সো দেখতে পাচ্ছেন এখানে এখানে হচ্ছে Google A I pro two D B চলে আসছে আমার এখানে, কোনো এক্সট্রা কোনো শো করতেছে না। ওকে, সো আমরা কিভাবে এই pro অ্যাকাউন্টটা নিতে পারি? সো আমি এগুলো পদক্ষেপ দেখাবো। সো এটা খুব সহজে আপনারা হচ্ছে গুগল pro অ্যাকাউন্ট নিতে পারবেন খুব সহজেই। সো তার জন্য যে কোনো একটা ব্রাউজার ওপেন করতে হবে আপনার কম্পিউটারে। সো আমি ওপেন করলাম। ওপেন করার পরে হচ্ছে একটা ভিপিএন ভিপিএন ইনস্টল করতে হবে এখানে ক্রোমের থেকে। সো এখানে আমি ক্রোম ওয়েব স্টোরে গেলাম। ওয়েব স্টোরে এখানে লিখতে হবে set up set up set up V P N. So set up ভিপিএনটা আমি হচ্ছে ইনস্টল করবো আমার ক্রোমে। সো ইনস্টল দিচ্ছি, দেখি আচ্ছা ইনস্টল হয়ে গেছে। এখন আমি এটা হচ্ছে এখানে হচ্ছে ম্যানেজ, এখানে ম্যানেজ হচ্ছে এক্সটেনশন, ঠিক আছে, এখানে ক্লিক করবো। ক্লিক করার পরে ইনকগনিটো মোড এটা জাস্ট এনেবল করে দেবো, যাতে আমরা হচ্ছে ইনকগনিটো মোড দিলে কাজ করে ভিপিএনটা। সো তারপর এখন আমরা নেক্সট করবো, দেখি নেক্সট করে সেট আপ করে নিই। Next, please wait, okay continue, তারপর হচ্ছে অ্যালাউ করে দিই। তারপর হচ্ছে এটাকে হ্যাঁ এবার হচ্ছে এটা করে three four three four H zero, okay হচ্ছে লগ ইন হচ্ছে গেস্ট অ্যাকাউন্টে। সো আমরা এখন এখান থেকে রেজিস্টার নিলাম, তারপর এটা ভিপিএনটা অ্যাড করে নিই। ওকে, এখানে একটা ডান। তারপর আমরা কি করবো, আমরা হচ্ছে ইনকগনিটো মোডে যাবো, ঠিক আছে। অবশ্যই এখানে কি করে তো তারপর আমি একটা লিঙ্ক দিব আপনাদেরকে কমেন্ট বক্সে অথবা ভিডিও ডিসক্রিপশন বক্সে। সো লিঙ্কটা নিয়ে জাস্ট প্রেস করে দেবেন, বাস, আর কিছু করতে হবে না। ওই তখন এখন গুগলটা হচ্ছে লগ ইন করা এখন। সো আমি জেনারেল লগ ইন, ওকে ওকে লগ ইন হয়ে যাচ্ছে। ওকে, লগ ইন ডান। ওকে, এটা তো হচ্ছে সরি, এটা হবে না, এটা দিতে হবে। সো আমরা ভেরিফাই নিয়ে আসলাম। এখন হচ্ছে হ্যাঁ নেক্সট করে দিই, দেখি নেক্সট কি দেখায়। সো দেখতে পাচ্ছেন এখানে চলে আসছে আমাদের pro অ্যাকাউন্টের যে হচ্ছে welcome পেজটা। তো দেখতে পাচ্ছেন student get Gemini Pro and more for free through final দুই হাজার ছাব্বিশ। সো দেখতে পাচ্ছেন এখানে আমাদের হচ্ছে কতদিন পরে চলবে সেটা শো করতেছে। জুন মাসের হচ্ছে তিরিশ তারিখ পর চলবে। তো তিরিশ তারিখে যাওয়ার পর একটা হচ্ছে মেইল আসবে আপনার জিমেলে। সো ওটা ভেরিফাই করলে পার্মানেন্টলি হয়ে যাবে মেবি। সো আমরা এখানে গেট গেট স্টুডেন্ট অফারে ক্লিক করব। তো ক্লিক করলাম।
ক্লিক করার পর এখন দেখতে পারবেন হচ্ছে আপনার সামনে একটা পেজ ওপেন হবে। সো দেখতে পাচ্ছেন আমার সুন্দরভাবে অ্যাকাউন্টটা pro হয়ে গেল। সো খুব সহজেই আমরা যদি এখন যাই, এখন আমরা হচ্ছে এই ইনকগনিটো মোডটা ক্লোজ করে দিলাম। দেওয়ার পরে আমরা যখন মেইন জিমেলটাতে যাই, তো যাওয়ার পর আমরা যদি এখানে জিমেলটা সুইচ করে নিই, জাস্ট এই জিমেলটা সুইচ করে নেওয়ার পর আমরা যখন গুগল ড্রাইভে যাই, সো গুগল ড্রাইভে যদি যাই, এখন দেখতে পাচ্ছেন এখানে আমার অটোমেটিকলি এখন টু জিবি শো করবে। সো খুব সহজে দেখেন, হ্যাঁ হয়ে গেল টু টিবি, টু টিবি হয়ে গেছে। আমরা এখন ইউজ করতে পারবো টু টেরাবাইট স্টোরেজ। সো দেখতে পাচ্ছেন খুব সহজে। আবার যদি যাই হচ্ছে gemini তে, gemini আমরা যেহেতু gemini তে কাজ করবো মেইনলি, কারণ হচ্ছে আমরা তো ইমেজ জেনারেশনের কাজ করবো, ঠিক আছে। gemini তে যদি যাই, সো এখানে গিয়ে দেখতে পাচ্ছি যে pro, সো খুব ইজি pro প্লাস এখানে হচ্ছে আমরা সবগুলো মডেল ইউজ করতে পারবো, যেমন two point five flash preview, ইয়া হচ্ছে ডিপ সার্চ। যেমন হচ্ছে আমাদের ডিপ সার্চে গিয়ে যদি হচ্ছে আমার নাম যদি সার্চ দিই, দেখি কি আসে ডিপ সার্চে গিয়ে। তো দেখতে পাচ্ছেন ডিপ সার্চ চলে আসছে। এখানে আমি যদি সার্চ স্টার্ট রিসার্চে যদি ক্লিক করি তাহলে রিসার্চ হওয়া শুরু হয়ে গেছে। এখন আমার ব্যাপারে যত যাবতীয় ইন্টারনেটে তথ্য আছে সবকিছু আমাকে বের করে দিবে খুব সহজেই। সো দেখতে পাচ্ছেন আমার ব্যাপারে যত তথ্য পাচ্ছে ইন্টারনেটে সবগুলো বের করে দিচ্ছে। এই ডিপ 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 রিসার্চটা হচ্ছে থাকে না ফ্রিগুলোতে। সো আমরা যদি চাই এখান থেকে আমরা ভিডিও জেনারেট করতে পারবো। সো দেখি একটা ভিডিও জেনারেট করে দেখি। হ্যাঁ, I need, আমি জাস্ট একটা সিম্পল একটা লিখে দিই যে কি I need I need a video for video like video like a boy watch a boy working a computer, C O M P just just এরকম একটা দিলাম, দেখি কি আসে। সো আমাদের এখানে দেখতে পাচ্ছেন যে হচ্ছে জেনারেটিং your video, তারপর বলতেছে কি this this can take three to five minutes, মানে তিন থেকে পাঁচ মিনিটের মধ্যে রেডি হয়ে যাবে। সো খুব সহজে আমরা এভাবে তৈরি করতে পারবো। সো আজকের ভিডিওটা এতটুকুই, আর বেশি বড় করতেছি না ভিডিওটা। তো টাটা।